আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা জানব সূরা ইয়াসিনের ৮০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে আগুন উৎপাদন করেন এবং তোমরা ওটা দ্বারা প্রজ্বলিত করো। তো আমরা এই আয়াতটির তাফসির আজকে জানব যে আল্লাহ তাআলা এখানে কি বলতে চেয়েছেন যে তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে আগুন উৎপাদন করেন এবং তোমরা ওটা দ্বারা প্রজ্বলিত করো। আমরা অনেকেই ছোটোবেলায় হয়তো পড়েছি যে গ্রীষ্মের দিনে যখন গাছের ডালে ডালে ঘর্ষণ লাগে আর সেখানে সেই তাপের দ্বারা মানে অগ্নি বিচ্ছুরিত হয়, অর্থাৎ আগুনের তৈরি হয়, অর্থাৎ শুকনো গাছের ডালে ডালে ঘর্ষণের দ্বারা কি হয়, আগুন উৎপাদিত হয়। তো এটা আমরা ছোটোবেলায় পড়েছি। তো আল্লাহ তাআলা এখানে কি বোঝাতে চেয়েছেন আমরা সেটা এখানে তাফসিরে দেখব। আচ্ছা, তারপর আল্লাহ তাআলা বলেন তিনি সবুজ বৃক্ষ হতে অগ্নি উৎপাদন করেন এবং মানুষ ওটা দ্বারা আগুন প্রজ্বলিত করে। বলা হয় আরবে দুটি এমন গাছ আছে যার নাম মার্ক ও আফার। এ গাছের দুটি ডাল একত্রিত করে ঘষা দিলে তা থেকে আগুন বের হয়। এখানে সবুজ বৃক্ষ থেকে অগ্নি উৎপাদন বলে ওই গাছের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তো এখানে এই দুটি গাছের প্রতি ইঙ্গিত করা হয়েছে, যেহেতু এই দুটি গাছ আরাবিয়ানদের কাছে পরিচিত। এছাড়া আমরা অন্য এক ব্যাখ্যা আমরা এখানে দিতে পারি যে দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদেরা ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপাদন করে, আর এই অক্সিজেনই আগুনকে জ্বলতে সাহায্য করে। এটা আমরা বিজ্ঞান থেকে জেনেছি। তো এই আয়াতটির অর্থ এটাও হতে পারে, যেহেতু সবুজ বৃক্ষ অক্সিজেন উৎপাদন করে আর এই অক্সিজেন একান্তভাবে প্রয়োজনীয় আগুনকে জ্বলতে সাহায্য করার জন্য, তাই এখানে দুটি অর্থই সঠিক, অর্থাৎ উভয় দিক থেকেই বলা যায় যে এই সবুজ বৃক্ষ হতে আগুন উৎপাদিত হয়ে থাকে।
তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।